আল্লাহ জিগাবে, এ পাপিষ্ঠ এত গুনাহ গুনাহ কেমনে করলে বল? ওই গুনাহগার ব্যক্তির সাথে সাথে বলবে, না আল্লাহ, আমি কোনো গুনাহই করি নাই, আপনার ফেরেশতারা মিথ্যা মিথ্যা আমার নামে অপবাদ দিয়েছে, আমি সুতরাং আমি কোনো গুনাহই করি নাই। সে একবার অস্বীকার করবে, আমি কোনো গুনাহই করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন যে সে গুনাহ করেছে, এই গুনাহকে তিন ভাবে প্রমাণ করবে, তিন ভাবে প্রমাণ করবে তুই গুনাহ করেছিস। এক নাম্বার, আল্লাহ মর্মে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যে সময় গুনাহ করেছে সেই জায়গায় যতবার গুনাহ করেছে, যত জায়গায় গুনাহ করেছে সেই জায়গায় সাক্ষী দিবে, সেই জায়গায় বলবে আল্লাহ তাআলাকে এই জায়গায় এই সময় এই গুনাহ করেছে। সেই জায়গায় সাক্ষী দিয়ে পরে বলবে, ওই পাপিষ্ঠ কেন গুনাহ করেছি বল। তারপরে যখন সে গুনার বিষয়ে অস্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন আরেকভাবে তার গুনাহ প্রমাণ করবে। সে মর্মে আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম। দুই কাঁধে দুই ফেরেশতা, সে যত ভালো কাজ করবে ডান কাঁধে ফেরেশতা সমস্ত ভালো কাজ লিপিবদ্ধ করবে, আর বাম কাঁধের ফেরেশতা সমস্ত খারাপ কাজ লিপিবদ্ধ করবে। তো যখন তার হাসরের ময়দানে যখন তার গুনার রেকর্ড আমলনামাটা তার সামনে দিবে, তখন সে আমলনামা ধরতে যাবে, আল্লাহ তাআলার মাধ্যমে তার ফেরেশতা তার এই হাতটাকে, ডান হাতটাকে কাঁধের সাথে বেঁধে দিবে। তখন সে বাম হাত দিয়ে তার ফলাফল দেখতে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বাম হাতটা তার বুকের ভিতরে ছিদ্র করে পিছন দিক দিয়ে বের করবে। আহা, তার বাম হাত পিছন দিক দিয়ে বের করবে আর আমলনামা তার বাম হাতে দিবে। তারপর বলবে, ফেরেশতারা বলবে, আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই পাপিষ্ঠ দেখ তুই কোন কোন পাপ করেছিস, কোন কোন পাপ করেছিস, কিন্তু তার মুখ হলো সামনে, আমলনামা হলো পিছনে। এই কারণে সে আমলনামা দেখতে পারবে না। তখন ফেরেশতারা তা এই ঘাড় মটকে পিছন দিকে করে দিবে, ঘাড় মটকে পিছন দিকে করে দিবে। তারপর বলবে, দেখ তোর কি আমলনামা, দেখ তুই কত বদ কাম কাজ করেছিস, বল এ হারাম কাজটা করেছিস কিনা, বল বল। আপনারা বলেন, অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। তারপরে তিন ভাবে, তিন নাম্বার ভাবে এইভাবে আল্লাহ তাআলা প্রমাণ করবে। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। সেই সময় আল্লাহ তাআলা তার মুখ শক্তি, বাক শক্তি ছিনিয়ে নেবে, তার কথা বলার শক্তি ছিনিয়ে নেবে, তার কথা বলার শক্তি আল্লাহ তাআলা ছিনিয়ে নেবে, সে আর কথা বলতে পারবে না। তার হাত পা, হাত দ্বারা যে যে গুনাহ করেছে সে হাত সাক্ষী দিবে, কান দ্বারা যে যে গুনাহ করেছে কান সে গুনাহ সাক্ষী দিবে, চক্ষু দ্বারা যে গুনাহ করেছে চক্ষু তার সমস্ত গুনাহ সাক্ষী দিবে, যে মাথা দ্বারা যে সে গুনাহ করেছে তথা যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা সে গুনাহ করেছে সে অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। তারপরে বলবে, ও পাপিষ্ঠ, বল বল, এই পাপগুলো করেছিস কেন? আপনারা বলেন, আপনারা চিৎকার দিয়ে বলেন, আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে কি থাকবে না? আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। তারপর যখন দেখবে আর অস্বীকার করার সুযোগ নাই, আল্লাহ বলবে, ও পাপিষ্ঠ, বল বল বল, গুনাহ করেছিস কেন? তারপর সে বলবে, আল্লাহ গুনাহ করেছি করেছি, আমি নিজের থেকে কোনো গুনাহ করি নাই, আমি অমুকের কারণে তুমুকের কারণে গুনাহ করেছি। সে অমুক তুমুককে, এর ব্যাখ্যা লম্বা, এর ব্যাখ্যা লম্বা, অমুক তুমুকের মাত্র দুইটা আমি আপনাদেরকে বলবো। এক নাম্বার, অমুক তুমুকের কারণে গুনাহ করেছি, সে হলো দুষ্ট বন্ধু।
এই মর্মে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি ফুলানান খলিলা। আল্লাহ, আমি তো গুনাহ করতে চাই না, অমুক দুষ্ট বন্ধুর সাথে আমার সম্পর্ক ছিল, ওই দুষ্ট বন্ধুর কারণে আমি ওই দুষ্ট বন্ধুর কারণে আমি এই পাপ কাজগুলো করতে বাধ্য হয়েছি। অমুক দুষ্ট গুনাহ বন্ধুর কারণে আমি পাপ কাজগুলো করতে বাধ্য হয়েছি। আল্লাহ তাআলা বলবেন, ওই পাপিষ্ঠ, আমার রাসূল তোকে শোনায় নাই, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। যে আদেশ মানতে গেলে আমার আল্লাহর আদেশ লঙ্ঘন হয়, সে আদেশ মানা হারাম। সুতরাং তুমি বন্ধুর পাপে করে যে গুনাহ করেছো, যাও যাও, তুমিও জাহান্নাম যাও, তোমার সেই দুষ্ট বন্ধুকে তুমি জাহান্নাম নিয়ে যাও। সে তো জাহান্নাম যাবে, তার সে দুষ্ট বন্ধু জাহান্নাম যাবে। কারণ আল্লাহ রাসূল আগেই বলেছে, লা তাআতা লিমাখলুক ফি মাসিয়াতিল খালিক। বান্দার এমন কোন কাজ করা যাবে না যে কাজ করতে গেলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, এমন কাজ করা হারাম। তারপরও সে কাজ করেছে। তারপর অমুক তমুকের দ্বিতীয় নম্বর ব্যাখ্যা, দ্বিতীয় নম্বর ব্যাখ্যা বলবে, অমুক নেতা বা নেত্রীর কারণে আমি এই পাপ কাজ করে ফেলেছি, আল্লাহ আমি নিজে থেকে সে পাপ কাজ করতে চাইনি। আমি অমুক কোম্পানিতে চাকরি করতাম, তখন আমি অমুক নেতার দল ছিলাম, আমার নেতা আমাকে বাধ্য করেছে এই হারাম কাজটা না করলে, এই অপরাধমূলক কাজটা না করলে তোমার চাকরি থাকবে না। সুতরাং আমি আমার কাজ, আমি আমার দায়িত্ব পালন করার বহাল রাখার জন্য, আমি আমার চাকরি বহাল রাখার জন্য অমুক পাপ পাপ কাজটা করেছি, আল্লাহ আমার কোনো দোষ নাই, ওই নেতা বা নেত্রীর হুকুম মানার কারণে আমি এই পাপ কাজ করেছি। আল্লাহ বলবেন, ঠিক আছে, তুই জাহান্নামে যাবি যা, কোনো মানা নাই, তবে এই নেতা বা নেত্রীকে সহ তুমি জাহান্নাম যাও, এই নেতা বা নেত্রী সহ তুমি যাও যাও জাহান্নাম যাও। আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। আল্লাহ বলবে, যাও যাও, তোমার দুষ্ট বন্ধুর সাথে তুমি জাহান্নাম যাও, অথবা যাও যাও জাহান্নাম যাও, তোমার এই নেতা খারাপ নেতা নেত্রীর কারণে তুমি যাও জাহান্নাম।